আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি আজকে দাদার বাড়িতে আসছি। দাদার বাড়িতে এসে একটু কবরটা আমি জিয়ারত করলাম, তারপর কবরে কিছু কাজ বাকি ছিল সেগুলো একটু করলাম। কবরে একটু রং করে দিলাম, চারপাশে ঘেরাও দেওয়া আছে কবরটা, তো আমি একটু রং করে দিলাম। ওই যে মিস্ত্রি কাজ করতেছে আর কি। যেটা আমার বাবা মার কবর, আপনাদেরকে দেখাই। এই পুরো কবরটা হচ্ছে ঘেরাও দিয়ে দিছে আমার কাকা, মানে আমার চাচা আর কি, আমার ছোট চাচা। আমার একটাই কাকা, তো সে আবার কবরটা ঘেরাও দিয়ে দিছে। তো এখানে আবার কাজ করতেছে মিস্ত্রি। এই যে আমার বাবা মার কবরটা আপনাদেরকে দেখাই। এটা আমার মার কবর, ওইটা আমার বাবার কবর। মানে এই পাশটা আমার মায়ের কবর আর ওই পাশটা হচ্ছে আমার বাবার কবর আর কি। তো ইচ্ছা ছিল একটা স্মৃতি হিসেবে দেখাই দেবো আপনাদেরকে। এটাই আমার মার কবর, ওটা বাবার। আর ওই পাশে হচ্ছে আমার দাদা দাদির কবর আছে। এখানে মিস্ত্রি কাজ করতেছে, রং করতেছে পুরোটা সুন্দর করে। যে আমার দাদি কিছুদিন আগে মারা গেলেন। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। তো এটা আমার দাদির কবর, উনি নভেম্বরেই মারা গেছে। আর এই পাশে হচ্ছে আমার দাদার কবর, মানে এটা হচ্ছে আমার দাদার কবর আর এটা হচ্ছে আমার দাদির কবর আর কি। তো এই হচ্ছে অবস্থা। আমার।